আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অনেকেরই অনেক সময় প্রশ্ন থাকে, যেহেতু আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো আমি আমার প্রফেশন থেকে বেরিয়ে কেন আমি এগ্রিকালচারের দিকে কিছুটা ঝুঁকলাম। তো আজকে ভিডিওটায় মোটামুটি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি যেইখানে অবস্থান করছি এটা হচ্ছে আমার দাদার বাড়ি, তার নিজের করা বাড়ি। যে আমার চারপাশে আমি ক্যামেরা ঘোরাচ্ছি, এটা হচ্ছে পশ্চিম সাইড। এখানে আমার সেজো চাচার একটা ঘর আছে। এখানে আরও ছোটো চাচার ছিল, ওইটা এখন ডিস্ট্রয় হয়েছে, ওইটা বিক্রি করে দিছে। মেজো চাচার ছিল আরও পিছনে একটা। এরপরে আমাদেরটা, আমাদের যেই প্লটটা, এরপরই হচ্ছে নদী, আমাদের কুমড়াখালী নদী বলে এটাকে। তো মোটামুটি এই যে বাড়িটা দেখছেন বা আমার পিছের দিকে দেখছেন, এইখানে প্রায় পাঁচ একর জমির উপরে আমার দাদার এই বাড়িটা ছিল। তো মোটামুটি তখনকার আমলে আমার দাদার ছেলেরা এই গ্রামের বাড়িতে থেকেই সে মোটামুটি তার সব ছেলেদেরকেই সুশিক্ষা দিতে পেরেছেন এবং তার ছেলেরা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ চাকরি করেছেন। তো তাদের উত্তরসূরি হিসেবে আমরা মোটামুটি আমাদেরও আমরা চাকরি করেছি দেশে দেশের বাহিরে, এবং এখনও আমাদের কাজিনরা আলহামদুলিল্লাহ বিভিন্ন স্থানে আছে। আমার এক কাজিন ঢাকা ইউনিভার্সিটির লেকচারার আছে, ও অন্য কাজিনরা টিচার আছে। তো আলহামদুলিল্লাহ বিভিন্ন জন বিভিন্ন পেশায় আছে। তো এই সামনে এদিকে যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের বাড়ির সংলগ্ন একেবারে পাশে একটা, এখানে মাছ হয়। এটাকে আমরা ছোট সময় বলতাম দলক্ষেত। এখানে যে প্রচুর পরিমাণ ঘাস রোপণ করা হতো, যেগুলো আমাদের বাৎসরিক এই বর্ষা মৌসুমে মহিষদের খাওয়ানোর জন্য এখানে সেই ঘাসটা থাকতো। এখন আমার ছোট চাচার ছোট ছেলে ও এখানে মাছ চাষ করে এই জায়গাটায়। তো পাশাপাশি ধান দেওয়া হয়েছে। আর এ পাশ থেকে সরাসরি একেবারে পূর্বের দিকে তাকালে একটা হাইওয়ে আছে, যেটার এই আর উত্তর দিকে একটা বাড়ি আছে, আমার ছোট দাদার বাড়ি। তো ওইটার পাশ থেকে শুরু করে আমাদের একেবারে দাদার বাবার বাড়ি আছে, যেখানে পারিবারিক কবরস্থান আছে, যেখানে আমার দাদা দাদি সবাই শায়িত আছে এবং চাচা যারা মৃত্যুবরণ করেছে তারাও সেখানে শায়িত আছে। মোটামুটি এই একই স্টেটে একেবারে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এখানে আমাদের তাল্লুকের জমি আছে, যেটার মাধ্যমে তালুকদার হয়, স্টেটটা হয়। সেই জমি একই দাগে প্রায় বারো কানি বলতে প্রায় চল্লিশ পঞ্চাশ একরের মতো হবে এখানে জমি যেটা হয়, বা অন্য অন্য স্টেট মিলিয়ে। তো সব মিলিয়ে এখানে এক দাগে আছে, তারপরে অন্য অন্য জায়গা আছে। আর আমাদের এই যে বাড়িটা, বাড়িটার পিছনের দিকে একটা খাল আছে। আমাদের ঘরগুলোর পিছনে প্রত্যেকের বাড়ির পিছনেই বাগান আছে, এরকম কাঠের বাগান। এই খালে একসময় প্রচুর গোল গাছ ছিল, সইলা গাছ ছিল, তারপরে কেওড়া গাছ যেগুলো বলে সুন্দরবনে যেগুলো থাকে সেগুলো ছিল। আর এখন যে এই জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা একটা পুকুর ছিল, আমাদের পেছনে পুকুর। তো সেই পুকুরটা আস্তে আস্তে আমরা পিছনে খালের মাটি দিয়ে ভরাট করেছে। তো এই পুকুরে আমার যে বড় বোন, সে শৈশবের সময় পড়ে গিয়েছিল, আল্লাহ তাকে রক্ষা করছে। সেখান থেকে সে তার জীবন ফেরত পেয়েছে আল্লাহর অশেষ কৃপায়। কিন্তু আরেকটু দূরে গেলে যেটা খালি জায়গার মতো দেখা যায়, আমি পরবর্তীতে দেখাবো। ওখানে একটা বড় পুকুর, যেটা আমার ছোট চাচার মেয়ে, বড় মেয়ে ঝুমুরও পড়ে গিয়ে মারা গেছিলো পানিতে। আরও দু একজন চাচাদের মেয়েরা মারা গেছে। তো এরকম গ্রামে আগে মোটামুটি এই সমস্যাগুলো হতো, পানিতে পড়ে বাচ্চারা মারা যেত। তো আলহামদুলিল্লাহ, আমি এখন আপনাদেরকে পেছনের যে অংশটা আছে সেইটা দেখানোর চেষ্টা করব, যেই আমাদের দিঘি যেখানে আমরা মাছ চাষ করি। এটাও এটা কিন্তু খুব বড়, বাড়ির এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত শুরু করলে বিশাল দিঘি। এই মাথায় একটা বাঁধ আছে, আর ওদিকে লাস্ট মাথায়, আর ওই যে কিছু গোল গাছ এখনো দেখছেন আছে। তো এই যে উত্তরাধিকার সূত্রে যে প্রাপ্ত কালচার আমাদের ভিতরে কিছু হয়তো জন্মগত সূত্রে আছে, যেগুলোর কারণে আমরা এখনও কৃষিকে ভালোবাসি বা কৃষির সাথে সম্পৃক্ত থাকতে পছন্দ করি। মোটামুটি পর্যায়ক্রমে সব কিছুই দেখানোর আপনাদের চেষ্টা করব। এরপরে বাড়ির পশ্চিম পাশে যে নদীটা আছে, কুমড়োখালী নদী, সেটাও দেখাবো ইনশাল্লাহ।